লাউ দিয়ে যে মুরগির মাংস এতটা মজা, আপনি যদি একবার রান্না করে না খান তাহলে কিন্তু এটার স্বাদ কখনোই বুঝতে পারবেন না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শাশুড়ি মা কিন্তু লাউ গাছ থেকে সবচেয়ে যে কচি লাউটা ছিল সেটাই কিন্তু কেটে নিয়ে আসছে রান্না করার জন্য। তো লাউটা দেখলেই বুঝতে পারবেন কতটা কচি। তো এটাকে আমি আগে পরিষ্কার করে তারপরে কিন্তু খোসা ছাড়িয়ে কিন্তু কেটে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এটার বীজ কিন্তু একদমই ছোট ছোট ছিল। লাউটা যেহেতু গাছের ছিল, খেতেও কিন্তু খুব অসাধারণ লেগেছিল। তো বাড়িতে কিন্তু অবশ্যই এভাবে ট্রাই করতে পারেন। তো লাউ কাটাকাটি কিন্তু আমরা সবাই কিন্তু করতে পারি, তারপরও আপনারা দেখে বুঝতে পারবেন এটা আমি কিভাবে কেটে নিয়েছি। যেহেতু আমি মুরগি দিয়ে রান্না করব সেজন্য আমি এভাবে একটু কেটে নিয়েছি। তো এখন লাউগুলা ধুয়ে নিচ্ছি, আর সাথে কিন্তু যে মুরগিগুলো আমি দিয়ে রান্না করব সেগুলো একটু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই তো এখন কিন্তু চুলায় চলে গিয়েছি। আর মুরগিগুলোকে কিন্তু হলুদ, লবণ, মরিচ মাখিয়ে সাথে একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে কিন্তু ভালোভাবে একটু ভেজে নেব। আর এটা একদমই মচমচা করার কিন্তু কোনো প্রয়োজন নাই, আমার শাশুড়ি মা একদমই পছন্দ করে না। তো ভাজা শেষে কিন্তু চুলায় সরিষার তেল দিয়ে দিয়েছি, সাথে কিন্তু 3টা আস্ত রসুন দিয়েছি। আর এই রসুনটাকে কিছুক্ষণ ভেজে এখন দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ। এখানে কিন্তু বড় সাইজের একটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। আর এটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব। আর এখন এই তো 1 চামচ পরিমাণ কিন্তু আমি হলুদের গুঁড়া দিয়েছি। হলুদের গুঁড়াটা সবসময় কিন্তু তেলের সাথে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কালারটা ভালো আসবে। আর এই তো আধা কাপ পরিমাণ পানি দিয়েছি, 1 চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চামচ পরিমাণ আদা বাটা, স্বাদ মতো লবণ দিয়ে আবার কিন্তু মশলাটাকে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের ইচ্ছা অনুযায়ী, তো আমার ঘরে একটু কম ঝাল পছন্দ করে আমি সেই অনুযায়ী কিন্তু ঝালটা দিয়েছি। মশলা কষানোর শেষে কিন্তু লাউগুলোও দিয়ে দিয়েছি, আর এগুলো কিন্তু ঢেকে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু পানি উঠে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া হাফ চামচের মতো, আর এই তো হাফ চামচের মতো কিন্তু জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে আবারও কিন্তু আমি কিছুক্ষণ এটাকে ঢেকে রেখেছি। আর এই তো এখন কিন্তু আমি মুরগিগুলোও দিয়ে দিয়েছি। আর দেখে বুঝতে পারছেন কতটুকু আমি ভেজেছি। আপনারা ইচ্ছা করলে আরেকটু ভেজে নিতে পারেন, আমি আমার শাশুড়ির জন্য একটু কম ভেজে নিয়েছি। আর এখানে 1 কাপ পরিমাণ কিন্তু আমি পানি দিয়েছি, যেহেতু লাউটা 50%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই তো লাস্ট পর্যায়ে কিন্তু আমি একটু ধনিয়ার গুঁড়াও কিন্তু ছিটিয়ে দিয়েছি। তো এটাকে আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে আমি আর একটু ঝোলটা কমিয়ে নিব। তো হাতের কাছে ধনিয়া পাতা ছিল সেটাও কিন্তু দিয়ে দিয়েছি। আপনারা ইচ্ছা করলে ধনিয়া পাতাটা স্কিপ করতে পারেন। তো গাইস, আমার পুরোপুরি রান্না কিন্তু ডান। দেখে বুঝতে পারছেন কতটা ইয়াম্মি, কতটা মজা হয়েছে। তো বাড়িতে অবশ্যই এভাবে ট্রাই করতে পারেন। তো ভিডিওটি অবশ্যই আপনাদের কাছে ভালো লেগেছে, ভালো লাগলে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।